পায়ে হেঁটে দুই ঘণ্টায় প্রায় দুই লাখ ফিলিস্তিনি উত্তর গাজায় ফিরেছে বলে একজন কর্মকর্তা জানিয়েছেন। জিম্মি আরবেল ইয়াহুদের মুক্তির বিষয়ে হামাসের সঙ্গে সমঝোতার পর ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরার পথ খুলে দিয়েছে ইসরায়েলি সেনারা।
لله. الله حيهم اهل غزة. واحنا ان شاء الله حنضلنا صامدين من هان لألف سنة.
ইসরায়েলের সামরিক বাহিনী সোমবার সকাল সাতটা থেকে পায়ে হেঁটে আল রশিদ স্ট্রিট এবং সকাল নয়টা থেকে গাড়িতে করে সালাহ আল দিন স্ট্রিট অতিক্রম করার অনুমতি দেয়। গাজা নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা বলেছে, সীমান্ত খুলে দেওয়ার পর দুই ঘণ্টায় দুই লাখেরও বেশি মানুষ পায়ে হেঁটে উত্তর গাজায় প্রবেশ করেছে। স্থানীয় সময় সকাল নয়টায় চেক পয়েন্টগুলো খুলে দেওয়ার পর পায়ে হেঁটে প্রবেশের জন্য অনুমতি দেওয়া হয়। গাজার সরকার বিশাল সংখ্যক বাস্তুচ্যুত মানুষের গাজার উত্তরে ফেরা সহজ করতে সাড়ে পাঁচ হাজারেরও বেশি লোক নিয়োগ দিয়েছে। সরকারি হিসেব অনুযায়ী গাজা এবং এর উত্তরে ফিরে আসা বাস্তুচ্যুতদের জন্য প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার তাঁবু নির্মাণ প্রয়োজন, কেননা সেখানকার ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলো এখন আর থাকার উপযোগী নয়। গত পনেরো মাসের গণহত্যার পর প্রথমবারের মতো হাজার হাজার ফিলিস্তিনি ব্যাপকভাবে গাজায় ধ্বংসপ্রাপ্ত উত্তরে ফিরে আসছেন। সীমান্ত খুলে দিলেও সেখানে গাড়ি প্রবেশ এখনও দেরি হচ্ছে। জনগণের এই ফিরে আসতে পারাকে বিজয় বলে উল্লেখ করছে হামাস। স্বাধীনতাকামী দলটি বলছে, প্রত্যর্পণ আমাদের জনগণের জন্য একটি বিজয় এবং ইসরায়েলের দখল ও স্থানান্তর পরিকল্পনার ব্যর্থতা ও পরাজয়ের ঘোষণা। ইসরায়েল দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর দিনগুলোতে পুরো উত্তর গাজা খালি করার নির্দেশ দিয়েছিল। পরে সেনারা প্রবেশের পরপরই উপত্যকার এই অংশ বন্ধ করে দেওয়া হয়। Mohammad Shamim, VTV U S.